ও ঘুমাচ্ছে, তুমি এখন ওর খাবার নিয়ে আসছো কেন?
ও খায়নি বুঝছো।
ও খায় না, এর জন্য খাবে।
সিম্বা, আর সিম্বা
ওই দেখো কি করে আল্লাহ জানে।
খাচ্ছে, দেখো, দেখছো, বললাম না।
ও আব্বা, এই বিছানায় শুয়ে শুয়ে খাবা?
আমি রান্না করছিলাম তো, পরে ও রান্নাঘরে গিয়ে গিয়ে উকি মেরে আসছিল আর বোঝাতে চাচ্ছিল যে মাম্মা আমার ক্ষুদে লাগছে।
তোমার মাম্মা এত নাক ছিটকায় বুঝছো, আর এখন দেখো তার কমফোর্টারের উপরে তোমার শুটকি খেতে দিছে।
বাচ্চা বলে কথা।
হ্যাঁ, বাচ্চা বলে কথা।
তুমি দেখো আমার বাচ্চাটা একটাও ফেলবে না,
আব্বা বুঝছি আপনার বাচ্চা ফেলবে না, সে কি শুয়ে শুয়েই খাচ্ছে?
অর্ধেক শুয়ে আছে। আব্বা ওঠো, শুয়ে খায় না, একটু উঠে খাও মা।
ও উঠবেই না।
উঠবে।
আরে আল্লাহ,
শুটকি এত লাইক করে, মাংস সামনে দিলেও লাইক করে না, কিন্তু শুটকি লাইক করে।
ও কি যে বিড়াল।
সিম্বা হচ্ছে মাম্মাস বয়, মাম্মা যা বলে সে তাই শোনে।
ও এটা ঠিক যে ও মাম্মাস বয়, হ্যাঁ ও ওর মাম্মার কথা সবই
এটা আবার মাম্মাস বয়
একটু আগে নামাজ পড়তেছিলাম, ওর মাম্মা রান্নাঘরে বসে ডাকছিল, একটু যাচ্ছে কে ডাকতেছে, একটু যাচ্ছে আবার একটু যখন বুঝতে পারছে অমনি মাম্মার কাছে দৌড়।
শোনে। হ্যাঁ, ওর মাম্মা ওরে একদম তাবিজ করছে নাকি আব্বা?
না বলো, তাবিজ ছাড়াই আমি মাম্মাস বয়। খাও মা,
মাম্মা তাবিজ করছে সিম্বা তোমারে?
এখান থেকে খাও। এই
ও যেখানেই থাকুক ওর মাম্মা যদি ওরে ডাক দেয় ও হাজির।
আমরা এত ডাক দিই তাও আসে না।
ও তো বেয়াদব বাচ্চা আমার।
না, মাম্মা মনে হয় একটু বেশিই ভালোবাসে ওকে।
শোনো, মানুষের বাচ্চা যদি ছেলে হলে মাম্মাস বয় হতো, বউ আসলে সেটা শেষ হয়ে যেত, কিন্তু এটা বউ আসবে না।
চলো ওরে বিয়ে করে দিই,
হ্যাঁ নাই, আমার ছেলে নিউটার করা, তাই এটা তো আর বউ আসবে না, বিয়ে দেওয়া যাবে না।
ওরে বিয়ে দিয়ে যাবে না।
তাই ও হায়াতে জিন্দিগি যতদিন বেঁচে আছে মাম্মাস বয় থাকুক।
ইনশাআল্লাহ।
আল্লাহ। আব্বা সবাই তোমার দিকে হা করে আছে জানো, ও আমাদের দিকে পাত্তাও দিচ্ছে না, চোখ বন্ধ করে করে খায়।
আমরা কিন্তু
সিম্বার ডক্টর বলেছে আমাকে যে ওর শুটকিটা একটু ভিজিয়ে দিয়েন, ধুয়ে দিয়েন ভালো করে। আর যখন থেকে এটা বলেছে আমি তখন থেকে শুটকিটা খুব ভালো করে বেছে ধুয়ে তারপর দেই। ও কিন্তু খেতে কমফোর্টেবল, দেখছো,
ও চিন্তা করতেছে সকাল থেকে কিছু খাই নাই, দুপুরে খাবারটা বিছানায় পাইছে, খাবো না কেন?
খেয়েছে খেয়েছে মানে হচ্ছে একটু ক্যাট ফুড খেয়েছে।
এই সিম্বা বাবা,
যখন ও খুব ছোট বেবি ছিল একটু পর পর খেত, একটু পর পর খেত।
এখন ভারদার হয়ে গেছে, এখন বেশি খায় না, বেশি দুষ্টামি করে না।
খাও এই এদিক তাকাও।
দুষ্টামি তো করে, কিন্তু যখন কেউ ঝাড়ি দেয় এই সিম্বা আসতে, মানে সিম্বার খেলা ওইখানেই বন্ধ। খুব ভদ্র ছেলে আমার।
মূলত আমাদের বাচ্চাটার ইগো বেশি, আর ও সব কিছু ভালো করে বোঝে।
সিম্বা এখন মামনি হয়েছে, মামনি সেমই করতো।
মামনি হয়েছে।
মামুনিও যখন বয়স একটু হয়েছে ভারদার হয়ে গেছে, সিম্বা সেম।
বারদার হয়ে গেছে। মামনি আরো বেশি ভারদার হয়েছে সিম্বা আসার পরে নাকি?
তোমাদের দিকে তাকাচ্ছে ও। সিম্বা এসে মামনিকে একদম মা বানিয়ে দিয়েছে।
সিম্বা আসার পরে হ্যাঁ, মামনি মা হয়ে গেছে না
আমার দিকে তাকাইছে।
মা বিছানায় ফেলবা না, একটু ফেলবা না মা।
বাবা?
আমি কম্পিউটারের
বাবা
মামনি আগে অনেক হেয়ালি ছিল, এখন খেয়ালি হয়ে গেছে।
উপরে দিয়েছিলাম।
বাবা তোমারে কিন্তু ভালো ছেলে বলছো, খবরদার।
ও ফেলছে একবার, কিন্তু ওর মাম্মা
কই ফেলছে?
একটু না,
কিছু বলে না। তুমি উঠে দিলে যে আমি দেখছি না।
একটু সামান্য, খুবই সামান্য।
ওটা আমার বাচ্চাটা মুখ ঘোরাতে গিয়ে
মাশাআল্লাহ, আল্লাহ পেট পুড়ে খাচ্ছে বাবা, খাও খাও।
বলে এই নজর দিও না।
মাশাআল্লাহ বলছে তো, নজর দিল কই তোমার ছেলের দিকে?
বাচ্চা তো আমাদেরই, নজর দিয়ে কই যাব।
গুল গুল একদম।
এমনিই তো আমার ধবলি, আরো কম্পিউটার ধলা, একদম মনে হচ্ছে যে কে এইটা।
আবার তোমাকে ধবলি বলেছে।
ঠাকুমার ঝুলির ধবলি। ওর যে কত নাম, আর আমাদের বাসার সবাই এক এক নামে ডাকে ওকে।